হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে কোনো ভ্লগ ভিডিও আনিনি, কারণ কদিন ধরে না আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তো একদম মানে কোনো কিছুতেই আমি এনার্জি পাচ্ছি না, মানে শরীর সাথ দিচ্ছে না, তো কিছু ভালো লাগছে না। সেই কারণে ভাবলাম আজকে ভ্লগ যেহেতু করতে পারিনি, তাই ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। সেই ভিডিওটা হচ্ছে তোমাদেরকে বলবো আমার সাথে আমার বরের কিভাবে পরিচয় হয়েছিল, কিভাবে আলাপ হয়েছিল, কিভাবে আমাদের বিয়েটা হলো, কোথা থেকে কোথায় মানে কোথা থেকে জার্নিটা শুরু হয়েছিল, আমাদের দুজনের দেখা কোথায় হয়েছিল, সে সব কিছু আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো। কত বছর পরে বিয়ে হয়েছে আমাদের, আর বিয়েটা কি লাভ ম্যারেজ ছিল না অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, সেগুলো সবই তোমাদেরকে শেয়ার করব। তবে তার জন্যে তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই তোমাদেরকে বলি, আমাদের আমরা যখন একে অপরের সাথে আমাদের পরিচয় হয় তখন কিন্তু আমরা খুবই ছোট, মানে ছোট বয়সেই পেকে গেছিলাম। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা খুবই ছোট ছিলাম, ও খুব ছোট ছিল, আমিও খুবই ছোট ছিলাম। তবে হয় না একটা কানেকশান, সে সব কানেকশান তো আর মানে বয়সের মধ্যে সীমাবদ্ধ থাকে না। বয়স দিয়ে যখন যার যেটা সময় হবে তখন সেটা লাইফে হবেই, সেটা কোনো সময়ের জন্যও থেমে থাকবে না, কারোর জন্যও, কোনো মানুষের জন্যও থেমে থাকবে না। তো আমরা একই স্কুলে পড়তাম, ক্লাসমেট ছিলাম, আর একই ক্লাসে পড়তাম। আমি যেই স্কুল, ও আর আমি একই স্কুলে পড়তাম অনেক ছোটোবেলা থেকেই, তবে তখন আলাপ হয়নি কারণ আমি গার্লসে পড়তাম। আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলটায় কীরকম ছিল তোমাদেরকে বলছি। ও আর আমি একই স্কুলে পড়তাম। তো সকালবেলায়, ভোরবেলাতে আর কি, মর্নিং স্কুল ছিল আমাদের গার্লস। আমি পুরোই গার্লসে পড়েছি 5 থেকে 10 অবধি। সেই আমাদের ছুটি হতো 10:30টার সময়, তারপরে শুরু হতো ছেলেদের স্কুল। ছেলেদেরও 5 থেকে 10 অবধি শুধু ছেলেরা থাকতো। আবার 10-এর পর থেকে সেটা কোয়েড হয়ে যেত, মানে ওখানে ছিল 5, আমাদের গার্লস ছুটি হওয়ার পরে ওখানে 5 থেকে 11, মানে 5 থেকে 12 অবধি হতো, কিন্তু 5 থেকে 10 যারা ছিল তারা শুধু বয়েজ, আর 11 12 কোয়েড ছিল। তো আমি তো 10 অবধি একদম গার্লসেই পড়েছি। তারপরে গার্লসে পড়ার পরে ওই স্কুলেই আমি 11-এ ভর্তি হই। আমি কমার্স নিয়েছিলাম, তবে আমার কমার্স নেওয়ার একদমই ইচ্ছা ছিল না, আমি আর্টস নিতে চেয়েছিলাম প্রথম থেকেই। তো যেই স্যারেরা কাছে পড়ছিলাম সেই স্যারেরা যেহেতু কমার্সের স্টুডেন্ট ছিল, আমাকে মানে বোঝালো কমার্স নাও, কমার্সটা ভালো, এই সেই হ্যান ত্যান। তো কমার্স নিলাম আমি, কিন্তু আলটিমেট যখন আমি বুঝেছিলাম তখন আমার অলরেডি লেট হয়ে গেছিলো। ওই স্কুলে যখন আমার নাম উঠে গেছিলো আমি ওখানে আর কমার্সেই ভর্তি হয়ে যাই। তো লেট হয়ে যাওয়ার দরুন আমাকে আর আর্টস দেয়নি, আর ওই কমার্সেই ছিল।
আমার বর। তো ও তো ওই স্কুলেই পড়তো, শুধু ইলেভেনে কোয়েড হয়ে গেল, এটাই যা, ও ওখান থেকেই পড়াশোনা করেছে। তো যেদিনকে ওকে আমি ফার্স্ট দেখি আর কি স্কুলে, তখন আমাদের মধ্যে কোনো কথাই হয়নি। মানে সেদিনকে ফার্স্ট স্কুল গেছি, ফার্স্ট স্কুলে গেছি ওই দিনকেই, ভর্তি টর্তি হওয়ার পরে ওই দিন থেকে স্কুল শুরু। তো সেদিনকে কোনো স্কুলও হয়নি, সব স্যারেরা ছিলেন, ম্যাডামরা ছিলেন, সব স্যারেরা ম্যামেরা মিলে সবার কে কোন স্কুল থেকে এসেছি, মানে কীরকম কী বৃত্তান্ত সবাই সঙ্গে জিজ্ঞেস করলো, মানে সবাই কাছ থেকে পরিচয় জানলো, এমনকি আর যারা ওই স্কুলেই পড়তো তাদের সম্পর্কে কিছু কথা বললো, এগুলোই শুনলাম। তখনই দেখলাম ওকে, তো ওকে <laughs> বলে না, ওকে দেখে আমি তখন ভাবিনি যে মানে এরকম একটা কিছু হবে। কারণ সত্যি কথা বলতে আমি কোনোদিন ভাবিনি যে আমি নিজে কোনোদিন প্রেম করবো, সত্যি কথা। মানে আমাদের প্রেম লাভ ম্যারেজ, তো আমি কোনোদিন ভাবিনি যে আমি প্রেম ভালোবাসা করবো, এটা আমি কোনোদিন নিজের সম্পর্কে নিজে ধারণা ছিল না। আমি পাড়ার একটা খুব শান্তশিষ্ট, খুব নম্র ভদ্র মেয়ে ছিলাম, মানে এখনও আছি। শুধু আমি যে প্রেম করবো সেটা আমার পাড়ার লোকও আমার বাড়ির লোক কেউ ভাবতে পারেনি কোনোদিন, সত্যি কথা বলতে। আর সেটা আমার মনের মধ্যে খুব ইয়ে ছিল যে আমার যেহেতু পাড়াতে একটা মানে ভালো সুনাম আছে, নাম আছে, সেই কারণে আমি প্রেম করব, সবাইটা নিয়ে বলা বলি করবে, ওটা আমার খুব লজ্জার ব্যাপার ছিল। তো সেই কারণে আমি কোনোদিন ওসব ভাবিনি সত্যি কথা বলতে। সবাই স্কুলে সব ছেলেরাই ছিল, পরিচয় দিল, সবার সবার নিজের নিজের সবাই কথা টথা বলছিল প্রথম দিন। আমি আমার মতো নর্মাল ছিলাম, ছুটি হয়েছে বাড়ি চলে এসেছি, যেহেতু প্রথম দিন কোনো ক্লাস হয়নি। তো সেদিনকেই মামানের বাবাইকে আমি ফার্স্ট দেখি। তারপরে আমি স্কুলে যেতে পারিনি 4-5 দিন মতন। আমি স্কুলে গেছি, আমার এখনও মনে আছে 1 জুলাই আমাদের স্কুল শুরু হয়েছিল, 1 জুলাই আমি প্রথম গেলাম। তারপরে একেবারে আমি গেছি 4 তারিখ, 2-3 আমি যাইনি মাঝখানে। তো নর্মালি তখন তো ছোট, মানে তখন সবে স্কুল শুরু হয়েছে, এখন যেরকম একদম ছোটো বয়স থেকেই লোকে তখন মানে প্রেম ভালোবাসা শুরু করে দিয়েছে, তখন তো এত এসবের চল ছিল না, তো সেটা একটা খুব লজ্জার বিষয় মানে ছিল আর কি আমার কাছে। তো 4 তারিখে মামার বাবাই আমাকে ফার্স্ট নাকি দেখে, এটা পরে আমাকে বলেছে, তখন বলেনি। ফার্স্ট দেখে 4 তারিখে। তো দেখে নাকি অ্যাকচুয়ালি ও দেখেছিল অন্য একজনকে, তাকে ভেবেছিল প্রপোজ করবে, কিন্তু আমাকে কিন্তু ও দেখেনি, আমাকে দেখিয়েছে ওর একটা বন্ধু। তো তারপরে সে সেই মেয়েটা থেকে মুভ করে আমার দিকে আসে। মানে এখন এগুলো বললে না আমার নিজেরই খুব হাসি পায় সত্যি বলতে। তো যাই হোক, তারপরে সে আমার দিকে আসে আর আমাকে মানে কি বলবো, সেদিনকে কিছু বলেনি। তারপরে মাঝখানে আরও দুটো দিন যায়, মানে দুটো দিন না, একটা দিন যায়। তো সেদিনকে দেখে, তো দেখার পরে ওর নাকি আমার সব থেকে বেশি ভালো লেগেছিলো চোখটা। যাই হোক, সব পরে বলছি। তো 5 তারিখে বাদে 6 তারিখে ও আর 4 তারিখে দেখেছে, 6 তারিখেই আমাকে হালকা হালকা ইঙ্গিত দিতে শুরু করেছে, হালকা হালকা, এই আসছে, কেমন আছো, তোমার কোনো অসুবিধা হলে আমাকে বলবে। আমি তো মনে মনে কিন্তু বুঝতে পারছি যে কিছু একটা ব্যাপার আছে, হঠাৎ করে আমি চিনি না, আমাকে চেনে না জানে না, এই কটা দিতে স্কুলে ভর্তি হয়েছে, হঠাৎ করে আমাকে কেন এত জিজ্ঞেস করছে। যাক, এই করে করে শুরু হলো, ও আমার সাথে আসতে শুরু করলো। আর আমি সত্যি কথা বলতে ওকে আমি মানে ওকে কেন, ওকে বলে না, আমি ঠিকই করেছিলাম যে আমি এসবের দিকে যাব না, সেজন্য আমি বেশি পাত্তা দিতাম না, অত বেশি ইয়ে করতাম না। তো ও আসতো প্রতিদিন স্কুল থেকে, আমাদের বাড়ি হচ্ছে পায়ে হেঁটে 15 মিনিট, 15 মিনিট না 20 মিনিট ধরো, হ্যাঁ আমাদের বাড়ি থেকে স্কুল পায়ে হেঁটে 15 থেকে 20, হ্যাঁ 15 মিনিটই হবে, 15 মিনিট। তো আমি সে হেঁটে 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 যাতায়াত করতাম। আর ও যেহেতু এই আমার শ্বশুরবাড়ি থেকে, শ্বশুরবাড়ি কাজিরাঙায়, তো এখান থেকে কিন্তু স্কুলটা অনেকটাই, আমার শ্বশুরবাড়ি থেকে স্কুলটা কিন্তু অনেকটাই, তো সেই কারণে ওকে সাইকেল নিয়ে যেতে হতো। আর তখন সবে মানে মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছিল, খুব ভালো স্টুডেন্ট অ্যাকচুয়ালি, মানে আমার হাজব্যান্ড খুবই ভালো স্টুডেন্ট, প্রচণ্ডই ব্রেনি স্টুডেন্ট, খুব ভালো রেজাল্ট করেছিল, স্টার পেয়েছিল। সে সময় স্টার মানে স্টার, এখনকার স্টার মানে তো হচ্ছে মানে সে কি বলবো, এখন তো পড়াশোনার কোনো মান নেই, ছেড়েই দাও। মানে বাংলা মিডিয়ামে বিশেষ করে, ইংলিশ মিডিয়ামে ওই জন্য সব এখন বাবা মারা ইংলিশ মিডিয়ামেই দিচ্ছে, বাংলা মিডিয়ামে এখন আর কোনো মান নেই। পাস ফেল তুলে দিতে তো কী মান থাকবে বলো, পাস ফেলই তো নেই। তা আগেকার পড়াশোনার একটা দাম ছিল সেই সময়ও, মানে সেই সময়ও স্টার পেয়েছিল। তো একটা বিশাল স্কুলে একটা খুব নাম ছিল ওর। এখনও ওকে এক কথায় মানে স্কুলের স্যারেরা যদি মানে ও যদি যায়, এক কথায় স্কুলের স্যারেরা ওকে মানে ডেকে নেবে আর কি, মানে এতটাই ভালোবাসে স্কুলের ম্যাডামরা ওকে, স্যার ম্যাডাম সবাই। তো ওর খুব নাম ডাক ছিল, সবাই স্কুলের সব স্যারেরাই ওকে চিনতো জানতো, খুব ভালোবাসতো। তো সেটা আমি স্কুলে পড়তে পড়তে কটা দিনের মধ্যে বুঝে গেলাম যে এর খুব ভালো একটা নাম, মানে নাম আর কি স্কুলের মধ্যে আছে, সবাই খুব ভালোবাসে। কথা এক কথাতেই শুধু সবার একটাই নাম আসে, সৌরভ, মানে ওর নাম সৌরভ। তো এটা আমার বেশ ভালো লাগতো, তবে আমি ভালোবাসিনি কিন্তু তখনও, মানে ফিলিংসও জন্মায়নি তেমন। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগতো ওর প্রতি। তো যাই হোক, আসতো টাসতো এই করে করে আসা শুরু করলে আমার খুব অস্বস্তি হতো যে আমার সঙ্গে সঙ্গে প্রতিদিন আসছে। আমি বারণও করেছি, আমি বলে দিয়েছি যে এর মধ্যে এইসব নিয়ে ভেবো না, আমাদের মধ্যে কিন্তু কিছু সম্ভব নয়। তো ও আসতো, ও শুনতো না, এই করে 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 না একদিন হঠাৎ ও আসেনি। তো সেদিনকে আমার মনের মধ্যে একটা কেমন একটা টেনশন হচ্ছিলো।
মানে কি হলো জানি না, আমি চাইছিলাম না যে ও আসুক, আবার যেদিন হঠাৎ করে আস্তে আস্তে একদিন এলো না, আমার মনে হলো কি কি হলো, ও কেন আসছে না। আমি ঘুরে ঘুরে খালি তাকাচ্ছি তাকাচ্ছি তাকাচ্ছি, আসছে না। অনেকক্ষণ বাদে সাইকেল নিয়ে এসে দেখলাম ওর মুডটা খুব অফ। না আমি বললাম কি হয়েছে? বললো যে আমার কি হয়েছে আমাকে জিজ্ঞেস করতে হবে না, আমি বলবো না। আমি বললাম ঠিক আছে। যাই হোক হলো টলো। এবার এবার আস্তে আস্তে দিনটা যে দিনটা এগিয়েছে সেটা বলি। 18 তারিখ ছিল, 18ই জুলাই, 1 তারিখে ভর্তি হয়েছি, 18ই জুলাইয়ের মধ্যে। নিজেরও হাসি পায় আমার এখন। বাড়ির লোকেরা কেউ জানতো না, কারোর বাড়ির তরফ থেকে কেউই কিছু জানতো না। তো 18ই জুলাই 18 তারিখে ও আমাকে, মানে যেহেতু এতদিন টানা ও আসছে, ওর একটা ইয়ে হচ্ছে, ভালো লাগছে না, দেখছে যে আমি কিছু বলছি না, তো সেটা কনফার্ম করার জন্য হয়তো অন্যদিকে এগোবে, তো সেটা কনফার্ম করার জন্য হঠাৎ করে আমাকে 18 তারিখে রাস্তা দাঁড় করায়, তারপরে জিজ্ঞেস করে যে আচ্ছা, তার আগেও আমাকে একদিন প্রপোজ করে, সেটা মনে হয় 6 তারিখেই প্রপোজ করেছিল। হ্যাঁ একদম ঠিক, 6 তারিখে স্কুল থেকে যখন আমি বাড়ি যাচ্ছি রাস্তাও দাঁড়িয়ে আমাকে প্রপোজ করেছিল। হ্যাঁ বলেছিল, এরকম প্রপোজ করলো, করাটার পরে বললো যেটা আমি প্রপোজ করছি কিন্তু তার আগে আমরা দুজনে কিন্তু ভালো বন্ধু, তুমি এটা ভেবে খারাপটা মানে কিছু মনে করো না, এটাই আমাকে বলেছিল। তো তারপরে তো 18 তারিখ এলো, 18 তারিখে আসার পরেও আমাকে 18 তারিখে জিজ্ঞেস করলো যে তুমি কি তাহলে আমাকে আর হ্যাঁ বলবে না? আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ বলবো, কিন্তু আমার কিন্তু কিছু শর্ত আছে, 3টে শর্ত। 3টে শর্ত কি কি তোমাদের সঙ্গে শেয়ার করছি, একমাত্র মামানের বাবাই জানে, এখন অবধি কেউ জানে না আমি ওকে 3টে শর্ত কী কী দিয়েছিলাম। এখনকার যুগে যাদের মেন্টালিটি, এখনকার অবশ্যটা হওয়ারই কথা, যুগটাই এমন পড়েছে এখনকার এই সময় সবাই শর্তটা যদি আমি না বলি আগে সবাই খারাপটাই ভাববে যে টাকা পয়সার শর্ত, জিনিসপত্রের শর্ত, কিন্তু সেই সময় না আমাদের মধ্যে টাকা পয়সা জিনিসপত্র কিছু এসব ম্যাটার ছিল না। না তো ও আমাকে কিছু দেখে আমার মানে আমার টাকা পয়সা আমার সম্পত্তি দেখে আমাকে ভালোবেসেছে, আর না তো আমি ওর টাকা পয়সা সম্পত্তি দেখে ওকে ভালোবেসেছি। আমরা কেউ একে অপরের সম্পর্কে কিছু জানতামই না, জাস্ট স্কুল ফ্রেন্ড থেকে একটা ভালো লাগা থেকে ভালোবাসা। তো আমি ওকে 3টে শর্ত দিয়েছিলাম। প্রথম শর্ত যে তোমার যা কিছু কথা থাকবে তুমি আমাকে কোনো কথা কোনো সময় লোকাবে না, আমাকে সব কিছু বলবে, এটা প্রথম শর্ত ছিল। দ্বিতীয় শর্ত ছিল যে তুমি হ্যাঁ এটা ছিল প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত কী ছিল? দ্বিতীয় শর্ত ছিল, আচ্ছা দ্বিতীয় শর্ত ছিল তুমি কিন্তু আমাকে ঠকাবে না আর কি কোনো সময়, মানে অন্য আমার থাকতে আর কি অন্যদিকে অন্য একজনের সাথে কিছু করবে এরকম একটা ব্যাপার ছিল, করবে না। আর তৃতীয় শর্ত হচ্ছে তুমি আমাকে ছেড়ে দেবে না তো, তুমি আমাকে বিয়ে করবে তো, তোমাকে আমাকে বিয়ে করতে হবে, যখন ভালোবেসেছো বিয়ে করতে হবে। এটা ছিল 3টে শর্ত। এই শর্তটা দিয়ে ও বললো হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি সব শর্তেই রাজি আছি, আর একটা কথা ওকে বলেছিলাম যে এখন আমাদের মধ্যে যেটা আছে সেটা এখন যেন কেউ না জানতে পারে, কেউ না, মানে তোমার কোনো ক্লোজ ফ্রেন্ডও জানতে পারবে না। তো সেটাও সেই দিনকেই ভেঙে দিয়েছিল, বলে দিয়েছিল। ওর কতগুলো বন্ধুর সাথে এসেছিলো আমাকে জানবে বলে, যে আমি হ্যাঁ করেছি ওর সঙ্গে সঙ্গে গিয়ে আনন্দে আগে তাদেরকে বলে দিয়েছে হ্যাঁ হয়ে গেছে। তো যাই হোক, এটা ছিল আমাদের ভালোবাসা। তারপর আমরা চুটিয়ে 12 বছর প্রেম করেছি, মানে ঘুরতে যেতাম একসাথে, বাইরে খেতে যেতাম, দেখা করতাম। ও আমাদের বাড়িতে আসতো, আমাদের বাড়িতে আমার মাসিরা মামারা ওকে ভীষণই ভালোবাসতো, কিন্তু আমি ওর বাড়িতে কোনো দিন যাইনি, বিয়ের আগে কোনো দিনের জন্য বাড়ি যাইনি। একবার হয়েছিল এমন একটা সময়, খুব খারাপ সময় ছিল, যে সময় মানে ওর বাবা মা হয়তো আমি চলে ওর বাড়িতে গেলে হয়তো আমাকে কিছু বলতো না, কিন্তু আমি যাইনি, রাস্তা থেকেই ব্যাক করেছি একদম বাড়ির সামনে থেকে। তো যাই হোক, এটা খুব খারাপ সময় ছিল, সেটা তোমাদেরকে বলছি না। তো আমি কোনোদিন বাড়ি যাইনি, ও আমাদের বাড়িতে আসা যাওয়া করতো। খুব মানে সবাই খুব ভালোবাসতো আমার বাড়ির লোকেরা। আমি ঘুরতে যেতাম একসাথে, আমরা একসাথে হয়তো বাইরে কোথাও খেতে গেলাম, সিনেমা দেখতে যেতাম, এই ছিল। তখন তো চিঠিতে প্রেম ছিল, কিছু তখন ফোন ছিল না। ফোন আমরা পেয়েছি হয়তো কলেজে পাস করার, কলেজে ওঠার পরে, হ্যাঁ কলেজে যখন উঠলাম তখন ফোন পেয়েছি। তো চিঠিতে কথাবার্তা হতো, প্রচুর ঝগড়া করেছি, প্রচুর ঝামেলা হয়েছে, কতবার যে ব্রেকআপ হয়েছে তার ঠিক নেই, প্রচুর ব্রেকআপ হয়েছে, আবার প্যাচ আপ হয়ে গেছে। মানে আমাদের মধ্যে প্রচুর ঝামেলা হয়েছে, প্রচুর, এখনও হয়, তবে এখন একটু কম, বাবা মা হয়ে গেছি তো সেই কারণে। আর তারপরে 12 বছর আমাদের মধ্যে একটা টেনশন ছিল যে আমরা বাড়ির লোককে কী করে বলবো। তো আমার বাড়ির লোক তো জেনে গেছিলো কয়েকটা দিন যাওয়ার পরে, ওর বাড়ির লোকও জানতো সবই, কিন্তু বিয়ের কথাটা গিয়ে বলাটা ঠিক কেমন একটা ব্যাপার। দেখো, মেয়ের বাড়ির লোকের থেকে বেশি ছেলের বাড়ির লোককে বলাটা বড় ব্যাপার। ওর বাড়িতে আমাকে নিয়ে কোনো কথাবার্তা হতো না, সেই কারণে ও ভেবেছিল কি করে বলবো কি করে বলবো, ঠিক করে উঠতে পারছিল না। তো 2017-তে আমার বিয়ে হয়, আর 2016-তে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়। 2016-তে যখন আমার 2016-তে না 2015-তে আমার একটা অ্যাক্সিডেন্ট হয় দুর্গাপুজোর সময়। 2015 দুর্গাপুজোর অষ্টমীর দিনে আমরা যাচ্ছিলাম সবাই মিলে, বন্ধুরা মিলে সিনেমা দেখতে। তো যেই সিনেমাটা দেখতে গেছিলাম সেই সিনেমাটা চলছিল না, তো আমরা ব্যাক করে আসছিলাম যে কোথাও দাঁড়িয়ে একটা আইসক্রিম খেয়ে বাড়ি যাব। তো যখন আসছিলাম খুব আস্তে আস্তেই গাড়ি চালাচ্ছিল মামার বাবাই, খুবই আস্তে আস্তে চালাচ্ছিল। তো একজন ড্রিঙ্ক করেছিল আর তার বউকে পেছনে বসিয়েছিল। সে ড্রিঙ্ক করা অবস্থায় পুরো বাইক নিয়ে আমাদের বাইকে মারে, আর আমি উঠে গিয়ে মানে গাড়ি থেকে একদম জাম্প করে গিয়ে পড়ি, আর আমার কোন চোখটা, এই চোখটা তো, হ্যাঁ এই চোখটা আমার এখানে পুরো একদম পাথর ঢুকে গিয়ে একদম কেটে যায়, আর কর্নিয়াতে চোট খায় এই চোখের। তো সব ফটো আছে মামার বাবা এর ল্যাপটপে আছে।
সে চোখ না, মানে আমি কতদিন যে চোখ খুলতে পারিনি, এই এরকম ছিল চোখ, পুরো একটা চোখ এরকম বন্ধ ছিল, এরকম ফুলে গেছিলো। আমি ভেবেছিলাম আমি আর চোখে দেখতেই পাবো না। তো সেই সময়ে আমার শাশুড়ি মা আমাকে অ্যাক্সিডেন্টের কথা শুনে ওর মুখে আমাকে বাড়িতে দেখতে এসে সেই দিন রাত্রেবেলাতেই। তো তারপর থেকে আস্তে আস্তে শাশুড়ি মায়ের সাথে ফোনে কথা শুরু হয় এবং তারপরেই আস্তে আস্তে বিয়ের ব্যাপারটা আপনিই এগিয়ে যায়। তো 2017 সালে আমাদের বিয়ে ঠিক হয়। আমাদের বিয়ে ঠিক হয় 2016-তে, ডেট পড়ে 17 মার্চে আর কি, 17 মার্চের 2 তারিখে আর কি। তো বিয়ের 12 বছর, 11 বছর, হ্যাঁ 12 বছর, বিয়ের 12 বছর পর আমাদের, মানে সরি, ভালোবাসার 12 বছর পর আমাদের ভালোবাসা পূর্ণতা পায় বিয়ের মাধ্যমে। তারপর তো বিয়ের লাইফ, বিয়ের পরের লাইফ শুরু। তো এই ছিল আমাদের ভালোবাসার গল্প। আমাদের দুজনেরই লাভ প্লাস অ্যারেঞ্জ, মানে দেখা ভালোবেসেছি, তারপরে বাড়ির লোকেরা অ্যারেঞ্জ করিয়ে বিয়ে দিয়েছে। মনের মধ্যে খুব টেনশন হতো যে কি হবে না হবে। তো একটা মনে বিশ্বাস ছিল, এতগুলো বছর যখন একসঙ্গে কাটিয়েছি, বিশ্বাসের সহিত ভালোবাসার সহিত ভগবান আমাদের সঙ্গে খারাপ কিছু করবে না, ভগবানও সাথ দেবে। আর সত্যি ভগবান সাথ দিয়েছে। তো আমার বাবাই খুবই ভালো, খুবই ভালো ছেলে। ও মানে হয় না এখনকার যুগে তো দেখাই যায় না, এত বছর প্রেম করে বিয়ে এখনকার যুগে দেখা যায় না। এই ব্রেকআপ হচ্ছে আবার অন্য একজনের সঙ্গে ঘুরছে, এই ব্রেকআপ হচ্ছে আবার অন্য একজনের সঙ্গে ঘুরছে, হয় না, খুব কম হয়, হয় না কেন হয়, কিন্তু খুব কম। তো যাই হোক, তো এটা ছিল আমাদের ভালোবাসার গল্প। তো তোমাদের আমাদের ভালোবাসার গল্প শুনে কেমন লাগলো অবশ্যই জানাবে। তবে হ্যাঁ, আমাদের ভালোবাসার পূর্ণতা পাওয়ার পেছনে কিন্তু একজনের খুব হাত ছিল। পূর্ণতা পাওয়ার জন্য, ভালোবাসাটা হওয়ার পেছনে একজনের হাত ছিল, সেটা হচ্ছে আমাদের এক বান্ধবী, যে কিনা ওর খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, ছোটোবেলাকার একদম বন্ধু। আর আমার স্কুলে যাওয়ার পরে, মানে ব্যান্ডেল বিদ্যা মন্দির বয়েজে ভর্তি হওয়ার পরে ও আমার খুব ভালো বন্ধু হয়ে গেল। মানে আমার স্কুলে ও স্কুল ক্লাসের মধ্যে ও আর আমি সব থেকে ভালো বন্ধু ছিলাম। ওর সঙ্গে আমি সব কিছু শেয়ার করতাম, ও আমার সঙ্গে সব কিছু শেয়ার করতো। তো দুজনেরই কমন ফ্রেন্ড হয়ে গেল। আর ওই করিয়েছিল আমাদের ভালোবাসাটা, তো ওর জন্যই হয়েছে। ওর নাম হচ্ছে শুভশ্রী সরকার। তো এখন ওরও বিয়ে হয়ে গেছে, ওরও ছেলে আছে একটা, ও ব্যাঙ্গালোরে থাকে এখন। ও অনেকটাই মানে আমাদের ইয়ে করেছে। তো এই ছিল আমাদের ভালোবাসার গল্প বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো, আশা করি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, আর কমেন্টস করে জানিও আজকে আমার ভ্লগটা তোমাদের, আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। টাটা বন্ধুরা।